কেউ যদি তোমাকে অবহেলা করে, দোষ তার নয়, দোষ তোমার। কারণ জানলে অবাক হবে। জীবনে এক সময় আসে যখন আমরা বুঝতে পারি মানুষ আমাদের আগের মতো গুরুত্ব দিচ্ছে না, কথা বললেও শুনছে না, উপস্থিতি থাকলেও যেন অনুপস্থিত। তখন আমাদের মনে কষ্ট জমে, রাগ জন্মায়, অভিযোগ তৈরি হয়। আমরা বলি, ও মানুষটা খুব খারাপ, সে আমাকে অবহেলা করছে। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর হলে হয়তো খুব শান্তভাবে বলতেন, অন্যের অবহেলার জন্য আগে নিজের দিকে তাকাও। কারণ সব অবহেলার মূল কারণ সবসময় অন্য কেউ হয় না, অনেক সময় তার শিকড় লুকিয়ে থাকে আমাদের ভিতরেই। অনেক সময় আমরা অতিরিক্ত ভালো হতে গিয়ে নিজের সীমা হারিয়ে ফেলি। সবসময় সবাইকে খুশি রাখতে চাই, না বলতে পারি না, নিজের সময় নিজের সম্মান অন্যের হাতে তুলে দিই। রবীন্দ্রনাথ এমন দাসত্বের বিরুদ্ধে ছিলেন। তিনি বলতেন, স্বাধীনতা শুধু বাহিরের নয়, ভিতরেও আছে। যে মানুষ নিজের মূল্য বোঝে না, সে ধীরে ধীরে অন্যের চোখেও মূল্যহীন হয়ে ওঠে। তখন অবহেলা আসে নিঃশব্দে, ধীরে ধীরে। আরেকটি বড় কারণ হলো নিজের উন্নতি থেমে যাওয়া। রবীন্দ্রনাথ সারা জীবন শিখেছেন, বদলেছেন, নিজেকে নতুন করেছেন। তিনি জানতেন, যে মানুষ নিজের ভিতরের বিকাশ থামিয়ে দেয়, সে অন্যের কাছেও আগ্রহ হারায়। মানুষ স্বাভাবিকভাবেই আলো, শক্তি ও গভীরতার দিকে আকৃষ্ট হয়। যদি তুমি বছরের পর বছর একই অভিযোগ, একই নেগেটিভ চিন্তা, একই ছবির জীবনে আটকে থাকো, তবে মানুষ দূরে সরে যেতেই পারে। এটা নিষ্ঠুরতা নয়, প্রকৃতির নিয়ম। রবীন্দ্রনাথ মানুষের আত্মসম্মান ও আত্মচেতনার উপর খুব জোর দিতেন। তিনি বিশ্বাস করতেন যে মানুষ নিজেকে সম্মান করতে শেখে না, পৃথিবীও তাকে সম্মান করতে শেখে না। আমরা যখন নিজেকে ছোট ভাবি, নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করি, তখন অজান্তেই অন্যদের সামনে নিজেদের এমনভাবে উপস্থাপন করি যেন আমরা গুরুত্ব পাওয়ার যোগ্য নয়। মানুষ আসলে শব্দের চেয়ে আচরণ বেশি পড়ে। তুমি নিজেকে যেভাবে দেখো, পৃথিবী শেষ পর্যন্ত তোমাকে সেইভাবেই দেখে। রবীন্দ্রনাথ আমাদের শেখান, অবহেলা আসলে একটি বার্তা। এটি অপমান নয়, এটি সতর্ক সংকেত। এই সংকেত বলে, নিজের দিকে তাকাও, নিজেকে নতুন করে গড়ো। কিন্তু আমরা কি করি? আমরা আত্মসমালোচনার বদলে আত্মদয়া করি। বলি, আমি তো ভালো, সবাই খারাপ। এই ভাবনা আমাদের সাময়িক সান্ত্বনা দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের আরও দুর্বল করে তোলে।
একটি গভীর সত্য হলো, সব মানুষের কাছে তুমি গুরুত্বপূর্ণ হতে পারবে না। রবীন্দ্রনাথ এই সত্য মেনে নিতে শিখিয়েছেন। তিনি প্রকৃতির মতো সহজ ছিলেন। ফুল যেমন সব মৌমাছির জন্য নয়, তেমনই মানুষও সবার জন্য নয়। কারো অবহেলা যদি তোমার আত্মসম্মান ভেঙে দেয়, তবে সমস্যা অবহেলায় নয়, সমস্যা তোমার ভিতরের দুর্বলতায়। যে মানুষ নিজের মূল্য জানে, সেই অবহেলাকে ব্যক্তিগত আঘাত হিসাবে নেয় না, সে নেয় অভিজ্ঞতা হিসাবে। রবীন্দ্রনাথ বলতেন, নিজের আলো নিজেই জ্বালাতে শেখো। অন্যের স্বীকৃতি, অন্যের প্রশংসা, অন্যের উপস্থিতির উপর যদি তোমার আত্মমূল্য নির্ভর করে, তবে তুমি সারা জীবন ভিক্ষুক হয়েই থাকবে। কিন্তু যেদিন তুমি নিজের কাজ, নিজের চরিত্র, নিজের চিন্তায় সন্তুষ্ট হতে শিখবে, সেদিন অবহেলা তোমাকে আর স্পর্শ করতে পারবে না। তখন মানুষ না দেখলেও তুমি ভেঙে পড়বে না। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যেদিন তুমি সত্যিই নিজেকে গুরুত্ব দিতে শুরু করবে, সেই দিন অনেক অবহেলা আপনিতেই শেষ হয়ে যাবে। কারণ তুমি আর কাউকে জোর করে নিজের জীবন ধরে রাখো না। তুমি নিজের জায়গায় দাঁড়িয়ে থাকো, শান্ত, দৃঢ়, আত্মমর্যাদায় পূর্ণ। রবীন্দ্রনাথের মানুষ এমনই নিঃশব্দে শক্তিশালী। তাই কেউ যদি তোমাকে অবহেলা করে, সঙ্গে সঙ্গে রাগ করো না, কান্না করো না। একবার আয়নার সামনে দাঁড়াও, নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি নিজেকে সম্মান করছি? আমি কি প্রতিদিন একটু ভালো মানুষ হচ্ছি? আমি কি নিজের আলো জ্বালাচ্ছি? এই প্রশ্নগুলোর উত্তর পেলে তুমি অবাক হবে। কারণ তখন বুঝবে, অবহেলা তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। আর এই শিক্ষাই রবীন্দ্রনাথ আমাদের দিয়ে গেছেন। নিজেকে জানো, নিজেকে গড়ো, নিজের মর্যাদা নিজেই তৈরি করো। পৃথিবী একদিন না একদিন তা মেনে নিতেই বাধ্য হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।